God's plan, baby.
God's plan baby. হ্যাঁ, IPL trophy জেতার পর এইটাই এখন ডায়লগ রিঙ্কু সিংয়ের মুখে। rinku singh Kolkata Knight Riders এর যদি কোনো ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে থাকেন Shah Rukh Khan এর পর তিনি নিঃসন্দেহে rinku singh. চলতি বছরে IPL এ সেভাবে নিজের প্রতিভা দেখানোর সুযোগ পাননি, কারণ টপ অর্ডারের ব্যাটাররা যেভাবে দাপটের সাথে খেলে গিয়েছেন তাতে রিঙ্কু সিংকে সেভাবে প্রয়োজন হয়নি। তবুও এই IPL টা যতটা শ্রেয়স আইয়ার, আন্দ্রে রাসেল, সুনীল নারায়ণদের, ততটাই রিঙ্কু সিংয়ের। বিগত বেশ কয়েক বছর ধরে কলকাতা নাইট রাইডার্সে রয়েছেন রিঙ্কু, তবে এই প্রথমবার দলের হয়ে জিতেছেন IPL, আর স্বাভাবিকভাবেই এই জয়টা তার কাছে অত্যন্ত স্পেশাল। সেই কারণে IPL ট্রফি, IPL জেতার পর যার সেলিব্রেশন, যার আনন্দ সবথেকে বেশি, তিনি হলেন rinku singh. IPL ট্রফি জেতার পর সেই ট্রফিটাকে একেবারে নিজের সন্তানের মতো আঁকড়ে ধরে রেখেছেন। আসলে এই ট্রফি জয়টা তার কাছে স্বপ্নের ছিল, আর তাই ট্রফি জয়ের পর তার মুখে একটাই কথা, it's God's plan, অর্থাৎ এটাই ঈশ্বরের পরিকল্পনা ছিল। কিন্তু রিঙ্কুর এখন লক্ষ্য বিশ্বকাপ। মূল দলে হয়তো সুযোগ পাননি, রয়েছেন রিজার্ভ দলে। তবে রিজার্ভ দলে থেকেই এবার জাতীয় দলের জন্য সাহায্য করতে চান রিঙ্কু। মূল দলে কোনো প্লেয়ার চোট পেলে তখন হয়তো প্রথম স্কোয়াডে ঢুকতে পারেন rinku singh, কিন্তু তার লক্ষ্য বিশ্বকাপ জয়। IPL জিতে গিয়েছেন, এবার লক্ষ্য মার্কিন মুলুকে গিয়ে ভারতের জার্সি পরে T20 বিশ্বকাপের ট্রফি তোলা। তাহলেই সম্পূর্ণ হবে রিঙ্কু সিংয়ের God's plan.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।